আমার চ্যানেলটাকে ডিলিট করে দিতে হবে, এটা ভেবেই আমার কিন্তু কান্না চলে আসছে। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজ আমি তোমাদের সামনে এসেছি একটা কথা শেয়ার করব বলে তোমাদের সঙ্গে, ঠিক আছে? আমার চ্যানেলে কি কি সমস্যা, কিসের জন্য কি হচ্ছে, কিসের জন্য এসছে, আমি সবই বলবো। তাহলে চলো শুরু করা যাক। আমার কি কি বলার আছে আমার তোমাদের সঙ্গে, সেটাই শুরু করা যাক। আমার চ্যানেলে এই প্রথমবার copyright strikes এসছে, এই সম্বন্ধেই আমি কিছু বলতে চাই, ঠিক আছে? কপিরাইট স্ট্রাইকটা আমার চ্যানেলে কেন আসলো, আমার কি ভুল ছিল, কপিরাইট স্ট্রাইকটা আসার কি কারণ, সব কিছু তোমাদের সঙ্গে বলবো। আর কি প্রবলেম হচ্ছে স্ট্রাইকটা এসে, কি প্রবলেম হতে পারে কি আমি সেটা বলতে পারবো না, কি প্রবলেম হচ্ছে সেটাই আমি তোমাদের সঙ্গে বলবো, ঠিক আছে? আমার স্ট্রাইকটা কেন এসছে আমি নিজেও কিন্তু বুঝতে পারছি না। আমার কপিরাইট স্ট্রাইকটা এসছে একটা বড় video দেওয়ার পর, ঠিক আছে? এর আগেও আমার কিন্তু কপিরাইট এসছে, কিন্তু সেটা হলো শর্ট ভিডিওই। আর এই প্রথমবার আমার copyright strikes আসলো, আর এটা দেখে আমি কিন্তু খুব ঘাবড়ে গেছি, কারণ চ্যানেলটা আমার নতুন, আর সেই কারণেই আমার ভয়টা চলে এসছে, ঠিক আছে? কপিরাইট স্ট্রাইকটা দেখে আমার খুব ঘাবড়ে গেছি বলতে আমার ভয় লেগে গেছিলো। আমার প্রথমেই দেখে আমার শুধু মাথায় একটা এসেছিলো, এবার হয়তো চ্যানেলটাকে আমার ডিলিট করে দিতে হবে। কিন্তু আমি একটা জায়গায় হয়তো পৌঁছাতে পারিনি, কিন্তু আমি প্রায় 8700 বন্ধু আমি কিন্তু পাশে পেয়েছি আমার, ঠিক আছে? এবার চ্যানেলটা ডিলিট করে দিলে কি হবে, এই বন্ধুগুলোকে কিন্তু আমি হারিয়ে ফেলবো, সবাইকেই হারিয়ে ফেলবো, কিন্তু আমি হারাতে চাই না সত্যি। এটা ভেবেই আমার কান্না চলে আসছে যে চ্যানেলটা ডিলিট হয়ে গেলে আমার এই বন্ধুগুলো কিন্তু আমার সব হারিয়ে যাবে। আমি কিন্তু হারাতে চাই না তোমাদের কাউকে, সত্যি বলছি। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছো আর আমার পাশে এসে দাঁড়িয়েছো, আমার খুবই ভালো লাগে। আর তোমাদেরকে তোমরা এত সবাই সাপোর্ট করেছো, এই দেখে কিন্তু আমার ভিডিওই কিন্তু ভিউ অনেকই কম, তবু আমার তোমাদের এই সাপোর্ট দেখে আমার কিন্তু video বানাতে খুব ইচ্ছা হয়, আর আমি video করিও, ঠিক আছে? এই স্ট্রাইকটা এসেছে, আমি video টা ছেড়েছিলাম, একটা video ছেড়েছিলাম 5 তারিখ, আর স্ট্রাইকটা এসেছে আমার 6 তারিখ, 6 তারিখ দুপুরে। স্ট্রাইকটা কী বলো তো, কী ব্যাপার এসেছে আমার, আমি ভিডিওটা এমন দিয়েছিলাম যে কিছু স্ক্রিনশট নিয়ে, ফোন থেকে কিছু স্ক্রিনশট নিয়ে সেটা আমি সেট করে নিজের গলায় video টা আমি তৈরি করেছিলাম। আমি কিন্তু কারোর ভয়েস নিইনি, কোনো মিউজিক দিইনি, ওটাতে কিছুই দিইনি আমি, শুধু আমার গলায় কিন্তু ওই যে আমি নিয়েছিলাম স্ক্রিনশট, কটা স্ক্রিনশট নিয়ে আমি সেট করেছিলাম video টা। এভাবে দেওয়ার পর আর আমি 5 তারিখ ভোরবেলা ছেড়েছি, আর 6 তারিখ দুপুরবেলা এসছে কপিরাইটটা। কপিরাইটটা এসেছে দেখে আমার তো হয়ে গেছে। আমি ভাবছি কপিরাইট স্ট্রাইকটা, স্ট্রাইক মানে যে কিছু একটা, সেটা কিন্তু জানতাম যে স্ট্রাইক জিনিসটা, স্ট্রাইক আসলে চ্যানেলে ক্ষতি হয়, এটা কিন্তু আমি আগে শুনেছি, ঠিক আছে। কী ধরনের ক্ষতি হয়, কেমন ক্ষতি হয়, এই সম্বন্ধে আমার কিন্তু কোনো জ্ঞান নেই। এবার যখনই দেখেছি তখনই আমি ঘাবড়ে গেছি যে এবার আমাকে চ্যানেলটা ডিলিট করে দিতে হবে। কি বলবো যে তারপরে আমি অনেক ঘেঁটে ঘেঁটে দেখলাম যে না, একটা স্ট্রাইক আসলে হয়তো কিছু হয় না। যাই হোক, এবার স্ট্রাইকটা কেন দিয়েছে আমি বুঝতে পারলাম না। স্ট্রাইকটা দেওয়ার কি কারণ, হয়তো কিসের জন্য দেয় স্ট্রাইকটা সেটাও কিন্তু আমি জানি না। এবার আমার কারোর গলার video নেওয়া না, কিছু video নেওয়া না, শুধু স্ক্রিনশট নিয়েছি। স্ক্রিনশটের জন্য এসেছে কিনা আমি বলতে পারবো না। হয়তো তার পেজ অনেক বড়, সে যে কারণেই হোক আমার স্ট্রাইকটা দিয়েছে, সেটাতে কিন্তু ওখানে ইউটিউবে কিন্তু অ্যাপিল করা যেত, হ্যাঁ, যে আমার video টা হয়তো ভুল করে স্ট্রাইক দিয়েছে কি এইভাবে, কিন্তু আমি অ্যাপিলও করতে পারলাম না। যদি আমার অ্যাপিলটা সঠিক না হয়, কোনো কারণে আমার যদি আমারই দোষ হয়ে থাকে, আমারই ভুল হয়ে থাকে video টা দিতে, তাহলে কি ইউটিউব হয়তো আমাকে আর দুবার সুযোগ দেবে না। এই ভেবে কিন্তু আমি আর অ্যাপিলও করতে পারিনি। স্ট্রাইকটা দেওয়ার জন্য এই একটাই প্রবলেম দেখছি, কি বলো তো, যে স্ট্রাইকটা এসছে 6 তারিখে, হ্যাঁ, তারপর থেকে video যেটাই দিচ্ছি সেটাই আমি কিন্তু বড় video তো অত দিই না, বড় video অত ভিউও আসে না আমার, কিন্তু যেটা আমি শর্ট video দিচ্ছি, শর্ট video কিন্তু খুব একটা যে আমার বেশি আসে ভিউ তা আমি বলছি না, কিন্তু যেটুকুনি আসতো সেটাও অনেকটাই কম আসছে। অনেকটাই কম বলতে কি কমই আসছে, যেখানে 2K, 2.1K, 2.5K এমন আসতো, সেখানে 100টাও আসছে না। তা কী প্রবলেম থেকে আসছে আমি কিন্তু জানি না, ওটাই যে স্ট্রাইক আসার কারণে কি অন্য কারণে সেটা কিন্তু আমি বলতে পারবো না, আসছে না সেটাই আমি বললাম। এটাই আমি এই প্রবলেমটাই আমি দেখছি। এবার কি বলো তো, চ্যানেল ঘেঁটে যে দেখবো সেই কিন্তু ঘাটার অভিজ্ঞতা আমার নেই, আর আমি অত বুঝতেও কিন্তু পারি না সব কিছু। চ্যানেলটা যা হোক করে খুলেছি, খুলে video টা দিয়ে আমি এইটুকুনি পর্যন্ত আমি এগিয়েছি, ঠিক আছে। যে চ্যানেলটা কাউকে দেখাবো সেরকম কিন্তু মানুষও নেই যে চ্যানেলটা একটু দেখে দেবে। তা যাই হোক করে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি, তার মধ্যে এই প্রবলেমটা কিন্তু চলে এসছে। যে এই প্রবলেম থেকে কী করে বার হব, সেটাও কিন্তু আমার জানা নেই, ঠিক আছে। আমি কিন্তু এটা আসার পর আমি অনেকের video দেখতে চাইলাম যে স্ট্রাইক আসলে কি হয়। আমি যেটা জানতাম যে স্ট্রাইক আসলে ডিলিট করে দিতে হয় চ্যানেলটা, না তেমন কিছু না। স্ট্রাইকটা প্রথমবার স্ট্রাইক আসলে কিছুই হয় না, যদি বারবার স্ট্রাইকটা আসে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের প্রবলেম হতে পারে, চ্যানেলটা আপন ইচ্ছায় ডিলিট হয়ে যেতে পারে, সেই ভয়টাও আমি খাচ্ছি। ইউটিউবে কিন্তু আমি নতুন এসেছি, নতুন আমার বেশি দিন না কিন্তু আমার পেজটা খোলা, তবু আমি ভয় খাচ্ছি ওর জন্য। কেন দিল স্ট্রাইকটা আমি বুঝতে পারছি না, হয়তো আমার ভুল আছে কি ভুল নেই আমি কিন্তু সত্যিই জানি না। কারণ আমি ভিডিওটা স্ক্রিনশট দিয়ে, কিছু ছবি স্ক্রিনশট দিয়ে সেটা সেট করে আমার নিজের গলায় ভিডিওটা তৈরি করেছিলাম। এরকম এই ধরনের video কিন্তু আমি দেখেছি প্রচুর পরিমাণে, তারপরেই কিন্তু আমি তৈরি করেছি। সে যাই হোক, হয়তো আমারই প্রবলেম ছিল, আমারই ভুল ছিল, কি ভুল হয়তো আমার কোনোই ছিল না, এমনও হতে পারে কিন্তু যে ভুল আমার একটুও নেই ভিডিওটা তৈরি করার পর সে হয়তো ভুল বুঝে দিয়েছে কি জানি না। সে যাই হোক, এসছে স্ট্রাইকটা এসছে, এটাই বড় কথা। আমি তো যে ইউটিউব সম্বন্ধে আমি খুব জানি তা না, আমি কিছুই বুঝি না, আর অনেক কিছুই লেখা দিয়েছে ওর মধ্যে, কিন্তু তার মধ্যে আমি কপিরাইট স্ট্রাইকটাই আমি কিন্তু বেশি করে ফোকাস করেছি, আর কপিরাইট স্ট্রাইকটাই আমি বুঝতে পেরেছি। আরও অন্য অন্য লেখা দিয়েছে, অত লেখা হয়তো আমি বুঝতে পারবো না কী এসছে, কী ব্যাপারে, কী সিদ্ধান্ত, কিসের জন্য দিয়েছে, ঠিক আছে। আমি সব কিছুই হয়তো এসছে, আমি কিন্তু অত বুঝতে পারছি না, কিন্তু স্ট্রাইকটা এসছে এটাই আমি বুঝতে পারছি যে হয়তো প্রবলেম হতে পারে, এটাও আমি ভাবছি। তাই আমি দেখে কিন্তু খুবই ঘাবড়ে গেছি। আর যাই হোক, আমি কিন্তু এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম ডিলিট করে দেবো, কিন্তু ওই সিদ্ধান্ত আমি কিন্তু এখন আর ওই সিদ্ধান্ত আমি কিন্তু পাল্টে ফেলেছি, ঠিক আছে। আমি কিন্তু ডিলিট করছি না চ্যানেল, আর video আমি দিতে থাকবো। ভিউ হয়তো আজ আসছে না, কিন্তু আসবে হয়তো, হয়তো আমার এর কী বলে স্ট্রাইকের জন্যই হয়তো আসছে না, কি অন্য কোনো প্রবলেম, যাই হোক হয়েছে চ্যানেলে। আমার কিন্তু অত যে চ্যানেলের মধ্যে গিয়ে ঢুকে আমি দেখব সেটা কিন্তু আমি অতটাও পারি না। যাই হোক, আমি দিতে থাকবো video, তারপরে যা হয় দেখা যাবে। তা আমি বলবো তোমাদের যদি এরকম ধরনের প্রবলেম হয়, হট করে সিদ্ধান্ত নিয়ে কিন্তু চ্যানেলটা ডিলিট করবে না। আমি যদি ডিলিট করে ফেলতাম তাহলে আমার কিন্তু অনেকটাই কি বলবো কষ্ট হতো, খারাপ লাগতো তোমাদের জন্য। তোমাদেরকে আমি এইভাবে আর পাশে পেতাম কি পেতাম না আমি জানি না, কি এতগুলো বন্ধুকে আমি হারিয়ে ফেলবো এই ভেবে কিন্তু আমার খারাপ লাগছিলো। আর যদি হারিয়ে ফেলতাম তাহলে আমার হয়তো সত্যি কী হতো আমি নিজেও জানি না। যাই হোক, আমি এটা কিন্তু কাটিয়ে উঠতে পেরেছি, যে ঘাবড়ে যাওয়াটা সেটা কাটিয়ে উঠতে পেরেছি। আমি এবার থেকে চেষ্টা করব যাতে আমার চ্যানেলে না দিতে পারে স্ট্রাইকটা। আর আমি তো বললাম আমার প্রবলেমগুলো, কি হয়েছে, কি প্রবলেম থেকে কি হয়েছে, তা কী ধরনের video দিয়েছিলাম আমি, আর কী ধরনের কীভাবে এসছে স্ট্রাইকটা, কী থেকে কি হয়েছে, সেটা সব প্রবলেমগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার কি অসুবিধা হচ্ছে এখন সেটাও আমি বললাম। তোমরা যদি আমার ভিডিওটা দেখো আর কেউ যদি এই সম্বন্ধে কিছু জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই জানাবে, তাহলে আমার একটু উপকার হবে। যাই হোক, আমি বলবো তোমাদের, তোমরা যারা অনেকে নতুন ইউটিউবার আছো, অনেকেই আছো, অনেকেই নতুন নতুন করে খুলেছো, হয়তো এমন ধরনের স্ট্রাইক কি কপিরাইট দিলে হয়তো ঘাবড়ে যাবে, কিন্তু ঘাবড়ানোর কিছুই নেই। আজ আমি আমার যেটুকুনি অভিজ্ঞতা হয়েছে সেটুকুনি থেকে আমি কিন্তু তোমাদের বলছি, ঘাবড়ে যাওয়ার কিছু নেই। হট করে সিদ্ধান্ত নিয়ে নেবে না যে চ্যানেলটাকে ডিলিট করে দিতে হবে, ঠিক আছে? আমি যেমন নিয়ে নিয়েছিলাম যে ডিলিট করে দেবো। যাই হোক, এটুকুনি তোমাদের সঙ্গে বলার ছিল। তাহলে তোমরা সবাই ভালো থেকো, আর আজকের মতো টাটা।